তো দেখো এই ঠান্ডা পড়েছে আর সন্ধেও হয়ে গেছে, আর এ সময়ে জামা প্যান্ট পরেনি। এই দেখো কাশি হচ্ছে, আবার হাসছে। এতক্ষণ ধরে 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 পাইনি, এবার ভয় দেখিয়েছি, তারপরে ঘরে এসেছে। আর আরেকজন, ওকে আগে থেকে ধরতে পেয়ে গেছি আজকে, কারণ ও ঘুমোচ্ছিল সেই জন্য। তো ওকে ঘুম থেকে উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে দুষ্টুমি করে ঘুরে বেড়াচ্ছে। তো এবার হচ্ছে জামা প্যান্ট পরাচ্ছি সন্ধ্যেবেলা।
আমি দেখেছিলাম। তুমি বললে ও বিকেলবেলা যাবে
হ্যাঁ হ্যাঁ ঘুমিয়েছিলিস তো, এবার রাত হোক বেশি রাত, তারপরে যাবো।
7টার সময়।
হ্যাঁ
আর তুমি ভাল লাগে না।
কেন?
তুমি তো বলেছিলে তুমি এই বিকেলবেলায় বেরিয়ে যাবে।
আচ্ছা যাবো। দেখো অন্য সময় কিন্তু সোয়েটারটাই পরতে চায় না, আর আজকে যখন সোয়েটার পরে দিয়েছে এখন দেখো টুপিও পরে নিয়েছে।
ওটা আমার টুপি। আমি নতুন জামা পরবো। এ সোয়েটার কই?
এই সোয়েটারও আছে নতুন।
এইটা জামা
জামা না ওটা,
কি গেঞ্জি।
ওটা হাইনেক গেঞ্জি। কি সুন্দর লাগে এটা পরলে সতীর্থকে, তাই না বলো? এবার এবার এটা পরবে, পরে আমার সোনা কিছু খাবে, খেয়ে তারপরে কি করতে বসবে বলো?
পড়তে
বাহ বাহ বাহ, দেখো দাদা কত ভালো হয়ে গেছে। না বসো বসো, না বসো।
চাউমিনটা করবে।
কি করবো? সোয়েটার পরাবো? এটা কি পরাচ্ছি আমি? নাও সোয়েটার পরে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু ঠান্ডা পড়ুক তখন তোমার সোয়েটার পরে দেবো, ঠিক আছে?
এই তো ওর এক ভিডিও তুলছে।
আরে দাঁড়া, দেখো কি দুষ্টু, এরকম করে পড়াতে হয়।
আমি পড়ে দিলাম কি করে?
তুই আজকে ভালো হয়ে গেছিস তো, তাড়াতাড়ি আয়। আমি দুষ্টু মা? তুই দুষ্টু মা বললি তো যে আমি তোর মা না, যা কাঁদবো আমি।
না ভালো। আমার মা
আমি শ্রেয়ানের মা, আমি তোর মা না। ঠিক আছে, পড়ে যা এখান থেকে, পড়ে যা, পড়ে যা। আমার ছেলে, আমার সোনা ছেলে, আমার বড় ছেলে ভালো ছেলে, বড় ছেলে ভালো ছেলে কিন্তু, বড় ছেলে ভালো, বড় ছেলে ভালো কিন্তু বলে দিচ্ছি। তুই একা একা থাক, সরো যাও বাবা, তুমি ওর বইটা নিয়ে বসো, তোমার হয়ে গেছে।
একটু করে স্কলার শেষ মানে উঠেছে।
ঠিক আছে, পড়াবি না তো আমি চলে গেলাম।
25 December November Christmas.
যা, আমাকে ভালোবাসিস না তুই, তুই ভালোবাসিস না তো আমাকে,
The water is salty or sour? Salty.
ভালোবাসিস না তো? আমি কাঁদবো তাহলে বাইরে গিয়ে।
A car has four not two wheels. Four.
চলে গেলাম আমি, থাক।